ওরে কাঁদে গৌরামা আমার নির, ওরে নিরবধি গো।
ওরে সংকীর্তন
কীর্তন প্রেম সমাধি
প্রেম সমাধি কাঁদে গৌরা আমার নীর
নিরবধি
নিরবধি গো।
সংকীর্তন প্রেম সমাধি ওরে কাঁদে গৌরবা আমার নির নিরবধি গো। সংকীর্তন
সংকীর্তন
ওরে
প্রেম সমাধি ওরে কাঁদে কবু আমার নীর নিরবধি গো।
আইরে আমার কি জলে প্রভুরা কি জলে জলে বক্ষ। আজকে আমি কি বলবো, কালকে দেখেছি, গতকালকে এই যে আপনারা আপনারা যদি না হইতে আমার মেসোমশাইয়ের পক্ষে কখনোই সম্ভব হতো না একা কীর্তনটা পূর্ণ করা। এই বাড়ির প্রত্যেকটা মানুষ আপনাদের কাছে এত ঋণগ্রস্ত জানেন, আপনারা না হইলে, আপনারা যদি কালকে ওনার বান্ধব না হতেন, আমার মহাপ্রভুর যজ্ঞটা উনি একা কখনো পূর্ণ করতে পারতেন। হে বৈষ্ণবগণ, আপনারা যদি জ্ঞানে অজ্ঞানে আমার মেসোমশাই বা এই পরিবারের কারো কোনো ভুল ভ্রান্তি আপনাদের কাছে থাকে, আমি ওনার এক সন্তান হয়ে আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী হয়ে রইলাম। আপনারা আশীর্বাদ করে যান ওনাকে, রাধারানী যেন ওনার পরিবারকে মঙ্গলময় করে রাখে, নারায়ণের কৃপায় যেন কৃষ্ণ নাম কৃষ্ণ ভক্তি যেন হৃদয় মাঝে তাদের সর্বদা থাকে।
হরি হরি
প্রভু আমার কই যেন কই যেন ধীরে ধীরে আমার নিতাই ভাইয়া ভাইয়ার গলায়।